ভারতের আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে একের পর এক তাক লাগিয়ে দিয়ে যাচ্ছে রাজনৈতিক দলগুলো। গত সপ্তাহে একাধিক তারকা সমারোহের একটি তালিকা প্রকাশ করে তৃণমূল কংগ্রেস। এবার পাল্টা জবাব দিতে দলে অভিনেত্রী শ্রাবন্তীকে আনার পরিকল্পনা করেছে নরেন্দ্র মোদীর দল বিজেপি। লোকসভা ভোটে অভিনেত্রী nusrat jahan ও মিমি চক্রবর্তীকে নিজের দলে এনেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদবপুর ও দক্ষিণ কলকাতার মধ্যে একটি আসনে শ্রাবন্তীর কথা ভেবেছে বিজেপি। যাদবপুরে মিমি চক্রবর্তীকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস, আর বসিরহাটের প্রার্থী হয়েছে nusrat jahan. মিমি নুসরাতের বিপরীতে শ্রাবন্তীকে দাঁড় করিয়ে পেশি শক্তি দেখাতে চাইছে বিজেপি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে শুরু হয়েছে আলোচনা, অভিনেত্রীদের ছবি হয়েছে ভাইরাল। এদিকে আগামীকাল সোমবার প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছে বিজেপি। প্রথম তিন দফা প্রার্থী তালিকা প্রকাশিত হবে। সম্প্রতি দলটির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ আভাস দিয়েছেন, একাধিক চমক থাকবে বিজেপির প্রার্থী তালিকায়। জি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, অভিনেত্রীদের নামিয়ে তৃণমূল যে গ্ল্যামার দেখিয়েছে তাতে পিছিয়ে থাকতে নারাজ বিজেপি। তাদের দলের নারী নেত্রী লকেট চট্টোপাধ্যায় জনপ্রিয় অভিনেত্রী, রাজ্যসভার সাংসদ রূপা গঙ্গোপাধ্যায়ের পরিচিত জাতীয় স্তরে। তবে দুজনেরই কেউই মিমি নুসরাতের সমকালীন নয়। মিমির বিপরীতে সমকালীন ও বাণিজ্যিক ছবির অভিনেত্রী হিসেবে শ্রাবন্তী বিজেপির অগ্রাধিকার। বিজেপির সূত্র মতে শ্রাবন্তী প্রার্থী হলে জমে যাবে যাদবপুরের খেলা। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না।